থেকে প্রথম হয়ে এখানে এসেছেন, সেই প্রতিযোগীরা এখানে উপস্থিত আছেন। আর এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সহকর্মীবৃন্দ, আমার বিভিন্ন স্কুল থেকে সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমার সামনে যাদেরকে নিয়ে আজকের এই মহতী অনুষ্ঠান, সেই খুদে খেলোয়াড়গণ, সবাইকেই প্রাথমিক উপজেলা শিক্ষা পরিবারের পক্ষ থেকে এবং প্রাথমিক উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। উনি হয়তো বা কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। তো স্যারের সাথে এটুকু কথা বললাম যে আমরা দেরি করলে আবার অনেক সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা সম্মানিত বিচারক মণ্ডলী আছেন, বিভিন্ন আইটেমের যারা বিচারকের দায়িত্ব পালন করবেন, তাদের কাছে আমাদের সবারই প্রত্যাশা যে আপনাদের যে শিক্ষার্থী, ক্ষুদে শিক্ষার্থীরা আছেন, আপনাদেরই শিক্ষার্থী তারা, তো আপনারা সেই মেধা থেকেই, সেই চিন্তা থেকেই আপনাদের বিচারকের কাজগুলো আমরা সম্পন্ন করব। আর সাথে সাথে আমরা যারা শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছি, অবশ্যই আমরা শিক্ষার্থীদেরকে যে সমস্ত রুমে বা যে সমস্ত জায়গায় খেলাধুলা হবে, সেইখানে তাদেরকে সঠিকভাবে অংশগ্রহণ করাবো এবং প্রত্যেকটা কাজেই আমরা যেন সবাই সবাইকে সহযোগিতা করি, এই মনোভাব আমরা অবশ্যই পোষণ করব। এবং আমাদের দেখা যাচ্ছে যে কোনো ইভেন্ট বিভিন্ন রুমে হবে, তো সেই রুমগুলোতে শিক্ষার্থীরা চিনবে না। তো সেক্ষেত্রে আশা করব যারা স্কুল থেকে নিয়ে এসেছেন আপনাদের শিক্ষার্থীকে, আপনারা অবশ্যই তাদেরকে সেই রুমগুলোতে নিয়ে গিয়ে ওই প্রতিযোগিতায় বসাই দিবেন। আর সাথে সাথে আমাদের আজকে সারাদিন কি খেলবো এখানে, সারাদিনই আমাদের অনেকগুলো আইটেম আছে, 54টা আইটেম, 54টা আইটেমের খেলা এখানে অনুষ্ঠিত হবে। আমরা ধৈর্য সহকারে আমাদের এই খেলা আমরা পরিচালনা করবে এবং আমরা সবাই সহযোগিতা করব। আর আমি বক্তব্য বাড়াবো না, আমি এটুকু শুধু বলবো যে এই খেলাটা হচ্ছে আমাদের উপজেলার খেলা, এই খেলাটা আমাদের সবার খেলা, এই খেলাটা আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের খেলা। তো সেক্ষেত্রে আমাদের সারা দেশেই আমাদের যে টাইম ফ্রেম দেওয়া ছিল, সেই টাইম ফ্রেমের অংশ হিসাবেই আজকে 17 তারিখ আমাদের এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো এইখানে আমরা সকল শিক্ষক মণ্ডলীকে অনুরোধ জানাবো যে আমরা এই খেলাকে যেভাবেই হোক না কেন, আমরা আমাদের খেলা হিসাবে, নিজেদের খেলা হিসাবে আমরা এইটাকে কখনোই বৃথা যেতে দেবো না এবং এই খেলাটাকে আমরা অবশ্যই ভালোভাবে যেন আমরা সেরে ফেলতে পারি, এই প্রত্যাশাই করব। আমি ধন্যবাদ জানাবো আমার সহকর্মীদেরকে, ধন্যবাদ জানাবো যারা খেলার আয়োজক আছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, যারা বিচারকের দায়িত্ব পালন করবে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছেন, এবং আমি ধন্যবাদ সর্বশেষে জানাবো তোমাদেরকে যে তোমরা যারা এই খেলায় খেলতে এসছো, এখানে এখানে একজন ফার্স্ট হবে, একজন সেকেন্ড হবে, একজন থার্ড হবে। এখানে কিন্তু আমরা অনেকজনই এসেছি, সেক্ষেত্রে মন খারাপ করার কিচ্ছু নেই। আমরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হব, তাদের জন্যই কিন্তু পুরস্কার এবং সনদ দেওয়া হবে তোমাদেরকে। হ্যাঁ, তোমরা অবশ্যই পুরস্কার এবং সনদ এখান থেকে নিয়ে যাবা। আর আরেকটা তোমাদের উদ্দেশ্যে কথা বলবো যে আমাদের এই খেলাটা কিন্তু প্রতি বছরই হয়, তার ধারাবাহিকতা কিন্তু এখন হচ্ছে। তোমরা কিন্তু এই খেলাধুলার পাশাপাশি পড়াশোনা করতে হবে। ভালো খেলোয়াড় যেমন তোমরা হয়েছো, প্রথমে এখানে এসছো, তোমাদের কিন্তু স্কুলেও পড়াশোনায় প্রথম হতে হবে, দ্বিতীয় হতে হবে, তৃতীয় হতে হবে, নাকি? হ্যাঁ, হতে হবে না? খেলায় যেমন প্রথম হয়েছো, স্কুলে কিন্তু রেজাল্টও প্রথম হতে হবে, নাকি? অবশ্যই প্রথম হতে হবে, সেকেন্ড হতে হবে, থার্ড হতে হবে। আর সর্বোপরি হচ্ছে আমাদেরকে সবাই ভালো মানুষ হতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এই প্রত্যাশা করেই আমি আর বক্তব্য না বাড়িয়ে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।